ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর। দীর্ঘদিন ধরে এগুলো ছিল প্রভাবশালী নিয়ন্ত্রণে। চুক্তির নামে বছরের পর বছর ইজারা নবায়ন, যাত্রী সেবা অবহেলা আর রাজনৈতিক প্রভাবের অদৃশ্য শেকড়। কিন্তু দু হাজার পঁচিশ সালের তিরিশে জুন এক বড় পরিবর্তন হয়। পুরনো চুক্তি শেষ। এ সুযোগ কাজে লাগিয়ে যাত্রী সেবার মান বাড়াতে সিন্ডিকেট সদস্যদের সঙ্গে নতুন করে চুক্তি নবায়ন করেনি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। ষোলোটি বাণিজ্যিক প্রতিষ্ঠান বছরের পর বছর ধরে বিমানবন্দরের ভেতরে ইজারা কার্যক্রম চালাতো। তাদের অনেকেই ছিলেন অতীত সরকারপন্থী রাজনৈতিক নেতা বা ঘনিষ্ঠ মহল। এই রাজনৈতিক ছায়াতলে গড়ে ওঠে এক অপ্রতিদ্বন্দ্বী নেটওয়ার্ক, যাকে ভেতরের অনেকে ছায়া সম্রাট বলতেন। অভিযোগ, যাত্রী সেবা উন্নত হয়নি, বরং বাণিজ্যিক স্বার্থে অনিয়ম, ক্ষমতার অপব্যবহার, এমন প্রশাসনিক জটিলতা তৈরি করাই ছিল তাদের প্রধান কাজ। বছরের পর বছর এই প্রতিষ্ঠানগুলো কার্যত বিমানবন্দরের ভেতরে রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র তৈরি করে ফেলেছিল। তাদের ছায়া এতটাই দীর্ঘ ছিল যে অনেক কর্মকর্তা মনে করতেন প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং রাজনৈতিক অনুমতি আসল। এখন আবার সেই পুরনো শক্তি নতুন চেহারায় ফিরে আসার চেষ্টা করছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু গণমাধ্যম ব্যবহার করে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের বিরুদ্ধে বিভ্রান্ত ছড়ানো হচ্ছে। এই প্রোপাগান্ডাই এখন অনেকের চোখে ফ্যাসিস্ট ভূত, যেটা রাজনৈতিক পতনের পরেও নেপথ্যে বেঁচে আছে। নতুন অর্থ বছরের শুরু থেকেই বেবিচক সিদ্ধান্ত নিয়েছে চুক্তি নবায়ন হবে না। উদ্দেশ্য যাত্রী সেবা উন্নয়ন, নিরাপত্তা জোরদার এবং রাজনৈতিক প্রভাব মুক্ত পরিবেশ নিশ্চিত করা। কিন্তু বাস্তবতা কঠিন। পুরনো সিন্ডিকেট পুরো ভাঙা যায়নি। এয়ারফোর্স বিমানবন্দর নিরাপত্তার দায়িত্বে থাকলেও এপিবিএন অখুশি, কারণ তাদের পুরনো দুর্নীতির সুযোগ বন্ধ হয়েছে। এর মধ্যেই ভেতরের ও বাইরের চাপ আর তথ্যযুদ্ধ সব মিলিয়ে বেবিচক এখন এক ধরনের অদৃশ্য অবরোধের মুখে। বিশ্লেষকদের মতে বিমানবন্দর শুধু একটি অবকাঠামো নয়, এটি দেশের ভাবমূর্তির প্রতীক, অর্থনীতির প্রবেশদ্বার আর নিরাপত্তার প্রথম প্রহরী, যেখানে রাজনৈতিক সিন্ডিকেটের উপস্থিতি মানে শুধু যাত্রী সেবার অবনতি নয়, বরং নিরাপত্তার আন্তর্জাতিক আস্থার সংকট, এমনকি বিনিয়োগের পথ রুদ্ধ হওয়া। পুরনো ক্ষমতাধররা এখন অপতৎপরতার মাধ্যমে প্রভাব ফিরিয়ে আনতে চাইছে, কখনো গুজব ছড়িয়ে, কখনো ভেতরের অসন্তোষ উস্কে দিয়ে। কিন্তু এই ফ্যাসিস্ট ভূত যদি চিরতরে তাড়ানো না যায়, তবে নতুন সংস্কারের স্বপ্ন হয়তো মাঝপথে থেমে যাবে। প্রশ্ন এখন একটাই, আমরা কি সত্যিই সেই অদৃশ্য রাহুগ্রস্ততা থেকে মুক্তি পাবো, নাকি ফ্যাসিস্ট আবারও অদৃশ্য ছায়া বিস্তার করবে বাংলাদেশের আন্তর্জাতিক প্রবেশদ্বারে? উত্তর খুঁজতে হবে এখনই, না হলে ভবিষ্যতের আকাশও হয়তো মেঘে ঢেকে যাবে। এখন এ পর্যন্তই। দেখতে থাকুন বাংলাদেশ রিপোর্ট, লাইক করুন এবং শেয়ার করুন।